কর্তা। আল্লাহ মানব জাতির মধ্যে এত গুণ রাখছে, আরে মানুষের কদম যে জায়গার মধ্যে পড়ে আল্লাহ এই মানুষের কদমের বরকতে এই জায়গার রূপে পরিবর্তন করিয়া দে। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ নবী মদিনাতে যাওয়ার কারণে ইয়াসরিব নামক মদিনারে আল্লাহ রব্বুল আলামিন কি করছেন, মদিনা তুমি মনোয়ারা নামে আল্লাহ পরিচিত করাই দিছেন। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত গুণাগুণ। আল্লাহর নবী একটা একটা আপনার কুয়ার কিনারে জিহাদ করার কারণে, একটা কুয়ার সম্মুখে জিহাদ করার কারণে এই কুয়াটার নাম পৃথিবীর মধ্যে উন্নত মানের একটা নাম রাখিয়া যায়। সেই কুয়াটার নাম হইল বদর নামক কুয়া। জঙ্গে বদর দে তিনটা কারণে, আপনার দুইটা কারণে বদর হওয়া হয়। একটা কারণ হইল এই আরব এবং মদিনার মধ্যস্থানে একটা কুয়া ছিল, যেই কুয়াটা আপনার বদর নামে এই জায়গার মানুষের পরিচিত রাখত। আর দুই নম্বর কারণ হইল চন্দ্রমাসরে আপনার তিন ভাগে বিভক্ত করা হয়। প্রথম যে দশ দিন, সেই দশ দিন হইয়া থাকল কি হেলাল। এজন্য আমরা চন্দ্র যখন দেখি তখন আমরা বলি আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমন ওয়াল ঈমান ওয়াস সালামাতিল ইসলাম রাব্বি রাব্বিকাল্লাহু ইয়া হেলাল। আল্লাহ নবীর উম্মতেরা দুই নম্বর দুই নম্বর যে আপনার চন্দ্রের নাম, সেই চন্দ্রের নাম হইল বদর, অর্থাৎ মধ্যম দশ দিনের নাম হইল বদর, আর আখেরের দশ দিনের নাম হইয়া থাকল কি কমার। এজন্য কোরআন শরীফে রাসূলুল্লাহ আল্লাহ ফরমান কমারাম মুনিরা, ইয়ানি নবী তুমি হেলাল নয়, অর্থাৎ প্রথম চন্দ্র নয়, মধ্য চন্দ্র নয়, মধ্য হইল বদরাম মুনিরা ওইটা। আল্লাহ এখন কামারাম মুনিরা অর্থাৎ পূর্ণ চন্দ্র দিয়া রাসূলুল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্বোধন করেন। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরত মৌলানা গুলজার হোসেন সাহেব, আশিকে রাসূলুল্লাহ, মহব্বতে রাসূলুল্লাহ, গামারি আট নং যুব আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যাক আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে আমি বুঝাইতেছি ও কথা, অর্থাৎ পূর্ণচন্দ্র দিয়া রাসূলুল্লাহরে আল্লাহ তুলনা করেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর যে জিহাদটা আপনার প্রতিষ্ঠিত হইছিল, জিহাদটা আপনার জিহাদ যেই সময় হইছিল সেই সময় ছিল আপনার রমজান মাস ছিল। এই রমজান মাসের সতেরো তারিখ ছিল। এই যে সতেরো তারিখ যেটা, সেই সতেরো তারিখটা ছিল আপনার চন্দ্র মাসের মধ্যম দশ দিনের একটা তারিখ। কত তারিখ? সতেরো রমজান, সতেরো রমজান। এজন্য স্যার কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইসালে সওয়াবের মাহফিল একটু আগে জানানো হইছে। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, কথাটা লক্ষ্য করো। হযরত আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি দারুল কেরাতের যে ধারাবাহিকতা, যে রুটিন যেটা আছে, নিয়মাবলী যেটা আছে, এটার মধ্যে সতেরো রমজান বদর দিবস হিসাবে আপনার পরিগণিত করা হয়। আপনার ওদিকে দারুল কেরাত হয় না বদর বদর দিবস একদিন হইন কি হইন না? হতো না তোরা? এই বদর দিবস কত তারিখ থাকে বাবা হল? সতেরো রমজান। কত তারিখ? সতেরো রমজান। কেন সতেরো রমজান থাকে? বলে রমজান মাসের মধ্যম দশ দিনের মধ্যে সতেরো তারিখ হয়। আল্লাহর নবী এই সতেরো তারিখের মধ্যে জিহাদের মধ্যে লিপ্ত ছিল, এজন্য এই জিহাদ রে আপনার বদর বলিয়া নাম রাখা হয়। তো যাও আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই ঘটনাটি উল্লেখ করার আমার মুখ্য উদ্দেশ্য হইল, আরে রাসূলুল্লাহর কারণে, এই জিহাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা কুয়ার নাম রে তো উন্নত করিয়া ফেলে। বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মতের এত মর্যাদা, একজন উম্মত যদি সঠিক পথে পরিচালিত হয় সেই উম্মতের এত দাম, মানুষে কি করে তার মুখের গুয়া ফান্ডে সিবাইল এর পরেও খাওয়ার জন্য মানুষ প্রত্যাশী থাকে, থাকে কি না? আল্লাহর নবীর উম্মতেরা কথাটি লক্ষ্য করো। এজন্য এই পৃথিবীর মধ্যে যদি প্রতিষ্ঠিত হও তাহলে তোমার পিছন দিকে মানুষ থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার ভোলা সাহাবী, আমি তোমার মার বিচার না করিয়া আরো একটা পথ অবলম্বন করতে পারি। কোন পথ? হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ ফরমাইন, দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো হর ইবাদতের মগজ গো সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের তাকদীর যেটা আজল যেটা এটা নির্ধারিত করিয়া দিছেন, কিন্তু সেটার কোনো রদবদল পরিবর্তন হয় না। কিন্তু একমাত্র হাদিসে বর্ণিত যদি পরিবর্তন হয় ইল্লা বিদুয়া, দোয়ার মাধ্যমে তা পরিবর্তন হইয়া যায়। এজন্য বাবারা বন্ধুরা, আল্লাহর ফরমান হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর নিকটে সাহায্য চাও সবর এবং নামাজের মাধ্যমে। বাবা আপনার ছেলে কথা শুনে না, মেয়ে আপনার অশ্লীলতার দিক দিয়ে অগ্রসর, আপনার বাচ্চা কাচ্চা পড়া পায় না, আপনার সঙ্গে দুশ্মন মুসল্লত হয়ে গেছেন, পরিবারের মধ্যে অশান্তি দেখা দিছে, বিভিন্ন বিষয়ে আপনি পরিশান, মানসিকতার একটা চাপ আসিয়া গেছে। তখন আপনার জন্য ন্যায্য কি বলে আপনি দুই রাকাত কিংবা তো চার রাকাত নফল নামাজ আদায় করো আর আল্লাহর দরবারে দোয়া করো। আল্লাহর জাতের কসম, আল্লাহ কিন্তু আপনার তারটাকে নিরাপদ করিয়া দিবা। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলতেছেন, বলেন সাহাবী, আমি এক কাজ করব, বরঞ্চ তোমার মায়ের জন্য দোয়া করিয়া দিব। আল্লাহ নবী হাত উঠাই আর দোয়া করতেছে না, আল্লাহ বলেন আম্মা জান দে আপনি দ্বীন ইসলামের ভিতরে প্রবেশ করাই দেও। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাত উঠাইছেন আর এই সাহাবী রাসূলুল্লাহর মাহফিল থেকে দৌড় আরম্ভ করিয়া দিছেন। সাহাবায়ে কেরামগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারি না, আপনার দোয়া পাওয়ার জন্য আমরা প্রত্যেক প্রত্যাশী, আপনার ফলনা আপনার দোয়ার হাত উত্তোলন করার সঙ্গে সঙ্গে দেখি তিনি দৌড় আরম্ভ কেন করিয়া দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে জিকানি হইল, বলে আপনি কেন দৌড়ান? বলে আমি দৌড়ানি রিজন হইয়া থাকলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত লামাইবার আগে আমার বিশ্বাস আমার মা কিতা হইবা, মুমিন হইবা। সুবহান। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, ঘরের মধ্যে যখন গিয়া প্রবেশ করেন প্রতিদিন, তখন মার মুখটা চেহারাটা মলিন থাকে, কালো থাকে, সামনে বেত থাকে, আজকে হইলে ডান্ডা দিব। এদিন তিনি বলেন, আমি রাসূলুল্লাহর দোয়ার বরকতে এমন হয়, আমি যখন ঘরের দরজার সামনে যাই না, আমার আম্মা জানে আদর আমার ডাক দিয়া বলেন, তুমি যে দরবারে যাও সেই দরবারে আমার নিয়ে চলো, আমি তুমি কাছে গিয়ে ঈমান আনিয়া মুসলমান তোমার মতো বনিয়া যাইব। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমার এই কথাটা হইল এজন্য যে একজন মার কোন শাস্তির ব্যবস্থা কোন সন্তান করতে পারবে না। অকুল ওয়ালিদাইন নামক কিতাবের মধ্যে বর্ণিত, যদি একজন মা কিংবা তো বাবা নামাজ পড়েন না, কথাটা লক্ষ্য করিও, কি করেন না, নামাজ পড়েন না, আর যদি একজন সন্তান যদি উপযুক্ত নামাজি হয় তাহলে সে বলতে পারে একবার বাবা আপনি নামাজ আদায় করুক, মা আপনি নামাজ আদায় করুক, দুই নম্বর বার কিন্তু নামাজের তাকিদ দেওয়া সেই সন্তানের জন্য জায়েজ নয়। বুঝা গেছে আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ? কিন্তু সন্তানের প্রতি বাবা এবং মার আবেদন কি আল্লাহর নবীর ফরমান হইল যে তোমার বাচ্চা যদি নামাজ না পড়ে তাহলে তুমি কি করো, ফাদরি বিভিন্ন তারে বেত লাগাও। বুঝা গেছে নি কথাটা? ঠিক তার অল্টারনেটিভ বিষয়টা হইছে কি হইছে না? আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, সন্তান এবং মা বাবার অধিকার এত আপনার ব্যবধান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, হুজুর আকা আলাইহিস সালামের উম্মতেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মা এবং বাবার এত প্রাধান্য দিয়েছে। আমার বাইরে আরো একটা মাসলা জানিয়ে নাও, আর যদি মা যদি আপনার পাগল তখন, বাবা যদি পাগল তখন, আল্লাহ মাফ দেখুয়া, মাযাল্লাহ, আল্লাহর নিকটে আমরা পানা চাই, হো আমিন। এই মা এবং বাবা যদি এইভাবে মজনুন হয়, যাদের বলি দেওয়ার প্রয়োজন, কি দেওয়ার প্রয়োজন, বলি দেওয়ার প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন ফানা দেখুয়া এইভাবে বিপদে কেউ যেন না হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে শরীয়তের কানুন হইল কিতাবে ওয়ারিদ, এই সন্তান কিন্তু তার মা এবং বাবার সে আপনার বান দিতে পারবে না। আর যদি প্রয়োজন হয় পর কোনো মানুষ দিয়া কিন্তু তারে তুমি বান দেওয়াইতে পারো। সন্তান তুমি তোমার মা এবং বাবার হাতে ঘুরে দিও না। আমার বুজুর্গ, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহর একজন সাহাবী তানবিহুল গাফিলিনের মধ্যে হযরত ইমাম বকিয়াবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনাটা বর্ণনা করেন। আর এই ঘটনাটি আপনার ওয়াজে বেনজিরের মধ্যে হুকুকুল ওয়ালিদাইন নামক যে বাপ বান্ধন সেই বাবার মধ্যে উল্লেখ আনয়। নবীজির একজন সাহাবী, যে সাহাবীর নাম হইল হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু। হযরত আলকামা রাসূলুল্লাহর একজন প্রিয়তম সাহাবী। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায়, মরণাপন্ন অবস্থায় হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলকিন শাহাদাতাইনের জন্য মানুষ উপস্থিত, কিন্তু তলকিনের সময় দেখা যায় আলকামার মুখ থেকে কোনো আওয়াজ নির্গত হয় না। এই খবরটা চতুর্দিকে ছাড়ে গেল, স্প্রেড হয়ে গেল।
যে নবীজির একজন উপযুক্ত সাহাবী মরণাপন্ন অবস্থায় কলিমা পড়তে পারেন না, মুখ বন্ধ হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে খবর আইয়া পৌঁছলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই গিয়ে উপস্থিত হইলেন। উপস্থিত হওয়ার পরে দেখা যায় আল্লাহর নবী যখন গিয়ে উপস্থিত হইন, রাসূলুল্লাহ বুঝতে পারলা যে আলকামার মধ্যে একটা দোষ ছিল। কি ছিল? দোষ ছিল। দোষটি হলো তিনি আম্মাজান যিনি তার অবাধ্য ছিলেন। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এইভাবে নির্দয় সন্তান আছে, নিজে আগলা ঘরের মধ্যে তার স্ত্রী এবং সন্তানাদিকে নিয়ে সে ভালোভাবে রন্ধন করিয়া খায়, কিন্তু তার আম্মাজান আর আব্বাজান এক কোটার মধ্যে আগলা খায়, আছে কি না? এজন্য এর চাইতে আমরা ফানা চাইতে হইব। আল্লাহ যেন আমরা ফানা বঞ্জুরে বলো আমিন। বাবারে, দুনিয়ার সব ঘাট নষ্ট করিও, কিন্তু মা এবং বাবার ঘাটে কোনোদিন আঘাত দিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আলকামার বিষয়বস্তু জানতে পারিয়া সাহাবায়ে কেরামদেরকে আরজ করেন, হে আমার সাহাবীরা, অতি তাড়াতাড়ি তোমার জঙ্গলের কিছু শুকনা কাঠ ব্যবস্থা করো। মরুদেশ মরুভূমি, তদুপরিও কিছু আপনার কাঠ লাকড়ি বাঁশ এইগুলার মতো ব্যবস্থা করা হইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলকামার মারে কইন, ও উম্মুল আলকামা, আমি আমার ফলনা সাহাবীরে কি করব? এই কাঠ দিয়া আমি জীবন্ত টানে ফুলাইয়া ছাই বানাই লাইব। আলকামার মা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমাতুল লিল আলামিন, নবী রহমত কিনা? মাতনা রহমত কিনা? আল্লাহর নবী রহমত হওয়ার কারণে উটের বিচার নবীজি করতে পারছেন। আল্লাহর নবী রহমত হওয়ার কারণে আমরাও দুনিয়ার মধ্যে উপকৃত। আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবীর আলকামার মা এখন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমাতুল লিল আলামিন নবীর মুখ থেকে এই কথাটা শোভা পায় না। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের আপনি জীবন্ত কেন ফুলাইবা, তার মধ্যে কারণ কি? আলোচনা বুঝা যাননি, বুঝা যাননি? আল্লাহর হাবিব হুজুর আলাইহিস সালাম ফরমান, উম্মুল আলকামা, আমার জীবন্ত ফুলার মধ্যে কারণ হইল এই, তোমার সন্তান ইন্তেকালের পরে আল্লাহ তাকে দুজখের আগুন দিয়ে ফুলাইবে, আর এর ব্যবস্থা থাকিয়া কোনো মানুষে তানে রেহাই দিতে পারবে না। সুতরাং আমার মনে হয় দুনিয়ার মধ্যে তানে জ্বালাইয়া আমি ছাই বানাই দিই। এটা নবীর মহব্বত না অন্য কিছু? নবীর মহব্বত। এটা কি? নবীর মহব্বত। দেখছো না নি, কোন সময় কোন মানুষে তোরা ভুল করলে বাপে লইছেন আপনার বড় না চাচা ওলা একটা বড় মারিয়া ওলা খোলা খোলা কইতা যা আর এটা করিস না। আল্লাহ মাফ দেখো, আপনার এখন তা কইছি কইনি না কইনি না, ওলা কুটি মুটি করিয়া চল মারিয়া কইনা যা আর এটা করিস না। বাপর আপনার বিশটা ডান্ডার তাকি রেহাই দিলেছে। এটা কত বড় মহব্বত না। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামে দেখা গেল তখন এই কথাটা মহব্বতে কইছেন না না আপনারা নিজে উপলব্ধি করে কয় মহব্বতে কইছেন। মা জননী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আলকামার আমি জ্বালাইতে দিব না। আরে সন্তান, তোমার মারে তুমি কিন্তু অবহেলা করো, তোমার সন্তান তোমার মারে তুমি অবহেলা করো, তোমার বাবারে তুমি অবহেলা করো, কিন্তু তোমার মা এবং বাবা এখনো পর্যন্ত তোমার দেখুন ফাতাইর কুলের মধ্যে। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আলকামার মারে ফরমাইন, ও উম্মুল আলকামা, তাহলে তোমার আম্মা জান তুমি অত ও আলকামার আম্মা জান, তাহলে তোমার আলকামারে তুমি মাফ করিয়া যদি দাও তাহলে আমি জ্বালাইব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি আমার দিলটাকে আমার আলকামারে মাফ করিয়া দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন তা কবুল করে। সঙ্গে সঙ্গে হযরত আলকামার মুখটা কি বাইরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার পরে দেখা গেল কলিমাত তাকি আপনার বিরত। কেন? বলে মার অবাধ্য হওয়ার কারণে। কিসের কারণে বলতো? কিসের কারণে? মাত্র তোরা মার অবাধ্য হওয়ার কারণে। তাহলে বোঝা গেল মসজিদের ইমাম নাই, আর স্কুলের মাস্টার নাই, টিচার নয়, আরে মন্ত্রী নয়, এমএলএ নয়, এর চাইতে তো আরো হাজার হাজার গুণ বাড়িয়া নানি একজন সাহাবীর দরজা। একজন সাহাবী হওয়ার পরে মার অবাধ্যতার কারণে কলিমা নসিব হইতেছে না। বেস্ট কলিমা নসিব না হইলে ফাইদা না ফাইতা নাই। আল্লাহর নবীর উম্মতগণ কথাটি লক্ষ্য করো, এজন্য সব জায়গায় ভুল করলে আল্লাহ মাফ করিয়া দিতে পারে, কিন্তু মা এবং বাবার সামনে ভুল করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বরদাস্ত করে না। রাসূলুল্লাহর উম্মতগণ, হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একদিন তান আল্লাহর দরবারে গিয়া কথাবার্তা চলেন। হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কথা কইয়া কইয়া কইলা, আয় আল্লাহ, আমি জানতে চাই যে বেহেশতে আমি যাইব, আমার সঙ্গে কি কোনো সঙ্গী থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, হ্যাঁ নিশ্চয়। আল্লাহ আমি চাই বেহেশতের সঙ্গী যে তার আমি পরিচয় করতে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহর ফরমান, ও মুসা, যদি তুমি সেই ব্যক্তিরে তুমি চিহ্নিত করতে হয় তাহলে অমুক খসাইয়াটির মধ্যে তুমি যাও। খসাই বুঝোনি? যারা গোশত বিক্রি করে, মাংস যারা খাটি খাটি বিক্রি করে, ওরা খসাই খাওয়ায়। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই খসাই ব্যক্তির আটি আসলো, সেই আটির মধ্যে, সেই গলির মধ্যে মুসা আলাইহিস সালাম তদন্তকারী হিসাবে যায়। আল্লাহ বল, আল্লাহ কইছেন, ও মুসা, তুমি যাও, সেই জায়গাতে গেলে তোমার বেহেশতের সঙ্গী মিলবে। তিনি দেখেন একটা ঝুপড়ি ঘরের মধ্যে, যে ঘরটা এত উন্নত নয়, এই ঘরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা, যার শরীরটা শুধুমাত্র চামড়া বৃত, শরীরের মধ্যে এমন কোন সুস্থতা নাই, মোটামুটি কঙ্কাল চাইতে সামান্য আপনার ভালো। আর আল্লাহর বন্দির কথার মধ্যে এত ছোট্ট আওয়াজ, ক্ষীণ আওয়াজ। বাবা আল্লাহর বন্দি প্রতিদিন ঘরের মধ্যে এক জায়গার মধ্যে পাখির বাসার মধ্যে নেস্টের মধ্যে যেভাবে পাখি বসে, আর তার মা বাবারা কি করে তারে খাদ্য আপনার দানাগুলা নিয়ে টুকবি আপনার মুখের মধ্যে দে, তেমনি ভাবে তার একজন সন্তান আছে, সে ব্যবসাতে যাওয়ার আগে খানি খাওয়ায়, আর ব্যবসার থেকে আসার পরে তার আপনার খানি খাওয়ানির দায়িত্ব। সেই দিন হযরত মুসা আলাইহিস সালাম দেখতেছেন এই বিছানার থেকে একজন মহিলারে উঠানি হইছে, যার শরীরটা এত দুর্বল, এত মায়ুস একজন মহিলা, আর তার বাচ্চা কি করে সামান্য সামান্য আপনার খাদ্য সাবি সাবি তার মুখের মধ্যে দেয়। বলে সুবহানাল্লাহ। সে একজন খসাই, সে একজন খসাই, সে একজন মাংস ব্যবসায়ী। আল্লাহর নবীর উম্মতেরা, আর ওই মা জননী খাইতেছেন আর তৃপ্তি পাইতেছেন। যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আল্লাহর বন্দি হাত উঠে দোয়া করে না, আল্লাহ আমার যে বাচ্চায় আমার মনোপুত বলে প্রতিদিন আমার সাধ্য অনুযায়ী খাওয়া খাওয়ায়, রব্বুল আলামিন এর ওই বেহেশতের মধ্যে জায়গা দিও, যে বেহেশত এই জমানার নবী মুসা আলাইহিস সালামের স্থান। কোন সুবহানাল্লাহ। তাই হইলে ইয়া মালিক, দেখরাইনি বিষয়টা, আল্লাহ আমার বেহেশত দিতা আর খোসাই আমার সঙ্গী। এই খোসাই সঙ্গী কোন কারণে হইছে কত? মার সেবা শুশ্রূষার কারণে। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবীর উম্মতেরা, পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ আপনার উপকৃত হইতে হয়, মা এবং বাবার দোয়া নিতে লাগবে। মার অবাধ্যতার কারণে সন্তানের জীবন বরবাদ হয়, এজন্য মায়ের দোয়ায় সন্তান বাড়ে।
জমিনে বাড়ে গাছ, গায়ের দুধ বাচ্চা বাড়ে, পাহাড় বাড়ে গাছ, উস্তাদ গুণে শাগির্দ বাড়ে, পানিয়ে বাড়ে মাছ, স্ত্রীর জালে স্বামী বন্দি জালে বন্দি মাছ, বাপ বালা যার বেটা বালা, মা বালা তার জি, গাই বালা যার বাছুর বালা, দুধ বালা তার ঘি। মাথা সানা মিশা বাবা এখন। এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ, আজকে এই মসজিদের মধ্যে আপনারা এই যে মসজিদ যেটা আছে, এই মসজিদের মক্তব যে মাদ্রাসা যেটা আছে, এটার খান কিছু অসমাপ্ত আছে। আমি দীর্ঘ সময় মা এবং বাবার হক আলোচনা করছি আর আদার্স আলোচনা করছি। মেহরবানি করিয়া আপনারা যাইন যত দিয়া পারেন এই মক্তবটারে আপনারা পরিপূর্ণ করতে রাজি আছেন তো? আছেন তো? আলহামদুলিল্লাহ। খেয়ে দিবা, খেয়ে দিছেন মাশাআল্লাহ। আমার মহতরম শ্রদ্ধেয় ইমাম সাহেবের নাম আমার খুব ভালো পরিচিত, কিন্তু নাম মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। হযরত হাফিজ কামাল উদ্দিন সাহেবের ওয়ালিদ সাহেব মুহতারাম পাঁচশো টাকা। আপনারা এইভাবে পাঁচশো পাঁচশো করিয়া দেখুয়া, এক হাজার দেখুয়া, আপনারা যাইন যে বস্তু দিয়া এই মসজিদটার অসমাপ্ত কাজকে সমাপ্ত করতে পারেন আল্লাহ ওয়াস্তে আপনারা দেখুয়া। আমি আপনার কাছ থেকে দোয়া করিয়া বিদায় নিব। আর পরবর্তীতে আমাদের অতিথি আজকের মহফিলের আজকের মহফিলের বিশেষ আকর্ষণীয় বক্তা হযরত মাওলানা মুফতি মাসুম আহমদ সাহেব শিলচর বৌখলা, তিনি আপনার সম্মুখে উপস্থিত হইবা। আর আস্তে আস্তে তাই আইয়ুয়া, আর আপনারা এর ভিতরে মেহরবানি করি তোলা তোলা দেখুয়া। বাবা দেও কিতা দিতা দেও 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 তাড়াতাড়ি দিল, আমি এটা পারি না। এর বাদে আপনারা কইয়া উহলাল লিন্টন পর্যন্ত গিয়া তাইন তাইন বর্তমানে থামি গেছেন গিয়া, কি গেছেন গিয়া। মেহরবানি করিয়া আপনারা প্রত্যেকে সাহায্য করুক। আর যারা এই জায়গাতে সাহায্য করতে পারবা না তারা দয়াখান করিয়া পরবর্তীতেও আপনারা সাহায্য অনুযায়ী তুলা তুলা দিয়া এখান থেকে আগ বাড়াতো। মাশাআল্লাহ, আমার মুরব্বী বাবা, মাশাআল্লাহ, মুরব্বী বাবার নাম কি তা? আব্দুল জলিল সাহেব। আজকের সভাপতি সাহেবের নাম নামানুযায়ী আব্দুল জলিল সাহেব দিছেন তিনশো টাকা। আর খেয়ে দিবা, তুলা তাড়াতাড়ি দিল, তুলা তাড়াতাড়ি দিলে আপনার আল্লাহর ওয়াস্তে তুলা তাড়াতাড়ি দিল। আপনি
وصحبه
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বড় করে দোয়া হইব, আল্লাহ কবুল আবু আল্লাহ কবুল করতা। আপনারা প্রত্যেক উপস্থিত থাকিয়া দোয়া না লইয়া যাইবা না, হয় কেউ না দিতে পারলে নগদ আপনার লাগি নাম লেখা হইব। দয়া করিয়া আল্লাহর ওয়াস্তে আপনারা এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট ওলা করিয়া এক দশ ব্যাগ সিমেন্ট আল্লাহর রাস্তার মাঝে দেখুয়া। যদি এখন দিতে পারেন না তে তুয়া পরে দান ফান বেশিয়াও বলা দিবা, বা বিভিন্ন আপনার উপার্জনের ব্যবস্থা আছে, রুজি রোজগার থাকে তনু তো নাই উপরে। ও আমার হিসাবে দিবা এক ব্যাগ সিমেন্ট, পাঁচ ব্যাগ পাঁচশো টাকা। আচ্ছা, ও বুঝাইয়া কইও আমি যে আল আকিলু তাকফিল ইশারা, আকলমন্দ হইলে ইশারা বোঝা যায়। আমার তো আকল কম তাই বুঝ হইছি না, তাই মাত ভাঙিছি। হ্যাঁ মাশাআল্লাহ, হুসাইন আহমদ ডাক্তার নি? হ্যাঁ মাশাআল্লাহ, নাম আমরা খোয়া লাগবো না খুলে বেড়াত পড়ি দিন। ডাক্তার ডাক্তার নিতাই দেখ রায়নি ডাক্তার সাহেব তাই পাঁচশো দিলে হইতো না, ইটা ঔষধ যা লাভ। আর জেনারিক ঔষধ যদি বেছেন তো তার হারি লইলা। হ্যাঁ হ্যাঁ জয় দুইশো চল্লিশ টাকা। আর ওই যে আপনার স্যার আপনি এক হাজার কোটি টাকা দেখো, দুই ব্যাগ সিমেন্ট পাইলি আল্লাহর রাস্তায় দিলাও ওলা খুশি আমি ডাক্তার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারা তাকবীর। ডাক্তার হুসাইন আহমদ সাহেব এক হাজার টাকা। দাদা দাদা গো
জিন্দাবাদ।
মাশাআল্লাহ। আনোয়ার হোসেন সাহেব পাঁচশো টাকা। আনোয়ার হোসেন সাহেব পাঁচশো টাকা। মনি হল খেয়ে দিতে আর দেখ হলে আর দোয়া দোয়া আপনারা লইয়া যাও রে বা, মেহরবানি করিয়া তোরা দোয়া লইয়া যাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হামসায়ার একজন কুয়েত গেছেন, মইনুল হক নাম, তাই দশ হাজার টাকা দিছেন আপনার, তাই দুবাই তখন জানি ও কুয়েত তখন ও পুলিশি ওটার লাগি সারাই দেখো কুয়ার না কইবা কাগজ দিয়া বুদ্ধাও বুঝলে দশ হাজার টাকা নগদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কুয়েত প্রবাসী মইনুল হক সাহেব দশ হাজার টাকা।
জিন্দাবাদ।
কুয়েত প্রবাসী মইনুল হক সাহেব দশ হাজার টাকা।
জিন্দাবাদ।
আরো এক হাজার টাকা নগদ, এগারো হাজার টাকা।
জিন্দাবাদ।
দাদা দাতাগণ আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ
রব্বুল আলামিন, মানুষের দিল যেটা এটা আপনার কুদরতি দুইটি ফোর মাঝখানের বা দয়াল।
আল্লাহ
আপনার বান্দা কুয়েতের মধ্যে তখন দশ হাজার টাকা এগারো হাজার টাকা দিছেন, অনেক ভাই ইনতে পাঁচশো করিয়া দিছেন, এক হাজার করিয়া দিছেন।
আল্লাহ।
রব্বুল আলামিন একশো টাকা দুইশো টাকা দাদার লাগি দোয়া হইতো, দাদির লাগি দোয়া হইতো, মার লাগি দোয়া হইতো, আল্লাহ সন্তানাদের জন্য দোয়া হইতো, বেমারি আজারির লাগি দোয়া হইতো। মাবুদ রব্বুল আলামিন আপনি মুনি বেকার নৌকা কোন ঘাটে লাগাইলে আপনার কুদরত দিয়ে উদ্ধার করিয়া দাও। বিশেষ করে মাবুদ আপনি মেহেরবানি করি আপনার হাবিবের ওসিলায় এই মাহফিল থেকে অসংখ্য দুরুদ আর সালাম হুজুরে পরনুর সৈয়দ আলম তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলিশান পাক দরবার পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আপনার বান্দাগণ যেইভাবে দিয়া দিয়া আজকে মসজিদের অসমাপ্ত কাজ সমাপ্ত করার উদ্দেশ্য করছেন মাবুদ, এর আর জিন্দেগির যত নেক উমেদার নিয়ত আছে আপনার কুদরতটাকে পুরা করে দেও। আমিন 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 আমিন। মাশাআল্লাহ। রওশন আহমদ কেরালা তখন তার মা বাবার লাগি দোয়া হইতো, তাই দিবা আপনার এক ব্যাগ সিমেন্ট। এর আগে তাই দিছেন আরো পাঁচশো টাকা।